বন্ধ কর। এই যে এইভাবে কিনা একটা ব্যবসাদার চলে, তুমি ক্যামেরাটা ঘোরাও, কি হচ্ছে এটা? আচ্ছা, আমি সব ফুড ব্লগারদের একটা উদ্দেশ্যে কথা বলতে চাই।
আচ্ছা দা, আমাকে আর একটা দাও।
আমি তো বারবার বলছি আমি বন্ধ করতে চাইছি, আমি কিছুদিনের জন্য অফ রাখতে, কেন আপনারা শুনছেন না? কোন কারণবশত?
আর এই যে ভিড়টা হচ্ছে সেটা বলো।
আমার জায়গাটা ভিড় তো হবে, কাস্টমাররা ভিড় করবে না। আমি সবার কাছে হাত জোড় করে আমি কিছুদিনের জন্য ফুড ব্লগ বন্ধ করতে চাইছি।
আর তো হাত জোর করেছে লাস্ট পর্যন্ত।
আমি যার জন্য কিছু লিখেও নিয়ে এসেছি, কেন শুনছেন না?
ওই যে রাজুদা ওপরে আমি দেখেছি
সাটানো আছে ওপরে।
এই যে
পড়ে যাচ্ছিল বলে।
এটা কি অনির্দিষ্টকালের
আমি
দেখি রাজুদা
জন্য?
হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য আমি বন্ধ, কেন শুনছেন না আপনারা?
দেখি। সেটাই।
আমি কিছুদিনের জন্য ফুড ব্লগিং বন্ধ রাখতে চেয়েছি, সবার কাছে হাত জোড় করছি। আমার কাছে কিন্তু প্রশাসনিক চাপ এসছে, এরপর কিন্তু অন্যরকম হবে, কোনো কিন্তু আমি দায়ী হব না। আমার কিন্তু একটা জায়গা চলে গেছে। প্লিজ আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা কাল থেকে আসবেন না কিছুদিনের জন্যে। কেন বারবার একই লোক আসছেন, কেন আমাকে ডিস্টার্ব করছেন? আমাকে করে খেতে দিন না, কেন আপনারা এরকম বিরক্ত করছেন আমাকে?
আচ্ছা, যদি আসা বন্ধ করে দেয় তাহলে কি তুমি কদিন পরে যেতে পারবে ওখানে?
আমি কোনো টাইম কিছুদিনের জন্য দিতে চাইছি না দাদা, আমি আমার জায়গা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে।
আচ্ছা, আগের জায়গা থেকে কি তুলে দিয়েছে?
এক বছর পরে আমি হ্যাঁ ব্লগিং বন্ধ করতে চাইছি, প্লিজ কেউ আসবেন না, আমি বিনীত অনুরোধ করছি।
আগে।
এরপর কি আর অনুরোধের উপরে আর কি থাকে?
তাহলে এবার মারধর হবে?
আমাকে আমার ব্যবসা করতে দিন প্লিজ, আমাকে আমার মাল বেচতে দিন, আমার মতো আমাকে ব্যবসা করতে দিন। আপনারা এগুলো করবেন না কাল থেকে। আমি কিন্তু বারবার বারণ করছি, এরপর কিন্তু আপনাদের বিরুদ্ধে আমি কিন্তু অন্যরকম স্টেপ নিতে বাধ্য হব এবং আমার জায়গা চলে গেলে আপনাদের প্রতি কিন্তু দায়বদ্ধ করাবো যে কজনের নাম জানি। বারবার বারবার বারংবার আমাকে কেন ডিস্টার্ব করছেন আপনারা?
আচ্ছা রাজুদা, আমি তো আসলাম 2 মাস পরে, তা আমার বিরুদ্ধে কি সব?
2 মাস 6 মাস না আপনারা আসবেন না, এখন আপাতত আসবে না, যখন আসার দরকার হবে আমি এইভাবে লিখে আবার জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখো রাজুদাকে।
আপনারা এবার থেকে আমি আবার রিকোয়েস্ট করছি, আপনারা ফুড ব্লগিং আমার কাছে আসা বন্ধ করুন, আমাকে আমার করে খাওয়ার জায়গা তৈরি করে দিন। আমি খুব গরিব ঘরের ছেলে, এই বিক্রি করে এই যে পরোটাগুলো আমার এই যে বেঁচে আছে, কে কিনবে?
তাই তো,
আপনারা এই ক্যামেরাটা পায়েল দিয়ে ঘোরাও, এখানে 50 জন ফুড ব্লগার, এটা কে খাবে? আপনারা কেউ পরোটা খান না, শুধু আসেন ক্যামেরা করেন চলে যান।
বলেছিলাম পরোটা খাবো তো, খাবো তো, খাবো তো।
বলেছিলেন আগে খান, আগে আগে খান তারপর ওটা করুন।
হ্যাঁ,
আমি তো একটা বেচতে এসেছি।
কতটা হয়ে যায় দাঁড়িয়ে আছি।
তুমি দাও, তুমি দাও, পরোটা দাও, তুমি পরোটা দাও।
আচ্ছা, কি সবার হয়েছে?
রোকো না, দাঁড়িয়ে আছি।
আমি আবারও বলছি, সবার কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, কালকে থেকে আমি পুরোপুরিভাবে ফুড ব্লগিং কিন্তু বন্ধ করতে চেয়েছি। যে আমার কাছে আসবে আমি কিন্তু তার বিরুদ্ধেও আমি কিন্তু অন্যরকম স্টেপ নিতে বাধ্য হব।
অ্যাকশন।
আমি যখন আমার জায়গা আবার পুনরায় তৈরি করব, আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই আসবে, ব্লগ করবে।
তা নতুন দোকান কি দেখতে পাবো?
সেটা পরের ব্যাপার। আজকে আমি সবাইকে কিন্তু আবারও রিকোয়েস্ট করছি, আমি আপাতত বন্ধ রাখতে চেয়েছি।
এবার সবাই ক্যামেরাগুলো বন্ধ করো, এবার রাজুদাকে এই কটা মাল বেচতে দাও।
তো চলো এবার ক্যামেরাগুলো আবার বন্ধ করো।